ডাকাত কালী কথাটা শুনলেই ভয়েতে যেন বুকটা কেঁপে ওঠে। আগেকার দিনে ডাকাতের ঘটনা অনেক শোনা যেত। তারা নাকি ডাকাতি করতে যাওয়ার আগে কালী মাকে পুজো করে তারপরে বেরোতেন। তেমনই এক ডাকাত কালী মন্দির আছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার সিঙ্গুরে। কালের পর কাল ধরে আজও সবার কাছে বর্ণিত এই জাগ্রত ডাকাত কালী মন্দির। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে মা সারদার সাথে ঘটা এক রোমহর্ষকর ঘটনা। এমনকি জাগ্রত এই মন্দিরের কাহিনী শুনলে অনেকেই শিউরে ওঠেন। তো আসুন এই মন্দির সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
চ্যানেল। আজকে আমি জ্যোৎস্না, আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের খুব পরিচিত একটা কালী মায়ের মন্দির, যেই মন্দিরের নাম হলো ডাকাত কালী মন্দির। তো অনেক মানে এই মন্দির সম্পর্কে অনেক ইতিহাস আছে, অনেক মানে এক একজনের এক এক রকমের মতামত আছে। তবে আমরা এখানে এসে যেটুকু শুনেছি যে প্রাচীনকালে এখানে ঘট পুজো হতো। গগন আর রঘু ডাকাত নামে দুই ডাকাত এখানে ঘট পুজো করতেন। তো এখানে তখন পর্যন্ত কিন্তু মূর্তি স্থাপন হয়নি। পরবর্তীকালে জঙ্গল কেটে পরিষ্কার করে এখানে মন্দির গড়া হয়েছে আর মূর্তি স্থাপন করে পুজোটা হয়েছে। বাকি ইতিহাস মন্দিরে ঘুরতে ঘুরতে তোমাদের আমরা বলবো। তো এখানে এই মন্দিরটা কিন্তু সকলেরই পরিচিত, কারণ শ্রাবণ মাসে যারা পায়ে হেঁটে বাবার কাছে জল নিয়ে যায় তা তারা কিন্তু এই মন্দিরে একবার হলেও এসে মায়ের দর্শন করে তারপরে তার মানে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তো সে সূত্রে সকলেরই জানা এই মন্দির সম্পর্কে, তো নতুন করে কিছু বলার নেই, তাহলেও কিছু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মন্দির সম্পর্কে ইতিহাস বলার সাথে সাথে তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই।
এই প্রাচীন কালী মন্দির প্রতিষ্ঠা নিয়ে বহু গল্প ছড়িয়ে আছে। রঘু অথবা গগন ডাকাত ঘট স্থাপন করে পুজো শুরু করে। তখনই ঘট পুজোই হতো, মন্দির ছিল না। অতীতে এখানে গভীর জঙ্গল ছিল। অসুস্থ রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে যাওয়ার পথে সারদা দেবীকে এই স্থানে দুই ডাকাত আটক করলে স্বয়ং কালী দেখা দেন ও দুই ডাকাতকে নিবারণ করেন। এই অলৌকিক ঘটনায় ভীত হয়ে রঘু ও গগন ডাকাত এই স্থানে কালী মন্দির প্রতিষ্ঠা করে। বর্ধমানের মহারাজা মা কালীর স্বপ্নাদেশ পাওয়ার পরে প্রতিমা ও মন্দির নির্মিত হয়। অতীতে এখানে নরবলি হতো এমনটাও জনশ্রুতি আছে। প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আগে সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরকে ঘিরে রয়েছে নানা ইতিহাস। বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুর এলাকায় এই ডাকাতকালী মন্দির অবস্থিত। কথিত আছে অসুস্থ রামকৃষ্ণ দেবকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে রঘু ডাকাত ও গগন ডাকাত মায়ের পথ আটকে দাঁড়ায় ডাকাতির উদ্দেশ্যে। মাকে টেনে যখন জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই সময় রক্তচক্ষু মা কালীর দেখা পায় ডাকাতরা। ভুল বুঝতে পেরে মা সারদার কাছে ক্ষমা চায়। সন্ধ্যা নামায় সেই রাতেই ডাকাতদের আস্তানায় মা সারদাকে থাকার ব্যবস্থা করে ডাকাতেরা। ডাকাতরা মা সারদাকে রাতে খেতে দেয় চাল ও কড়াই ভাজা। পরের দিন সকালে ডাকাতরা মা সারদার দক্ষিণেশ্বরে দিয়ে এসে ডাকাতি ছেড়ে দেয়। সেই থেকে কালী পুজোর দিন মায়ের প্রথম নৈবেদ্য প্রসাদ হিসেবে চাল কড়াই ভাজা দেওয়া হয়। এছাড়াও লুচি ভোগ ফল দেওয়া হয় পুজোর প্রসাদ হিসেবে। কালী পুজোর দিন চার প্রহর চারবার পুজো হয়, পাশাপাশি ছাগ বলিও হয়। ইতিহাস থেকে জানা যায়, এই এলাকার পাশে সরস্বতী নদীর পাশে জনমানব শূন্য জঙ্গল ডাকাতেরা মাটি কুড়ে ঘর বানিয়ে ঘট পুজো করত। ডাকাত ডাকাতি করতে যাওয়ার আগে নরবলি হতো। পরে বর্ধমানের রাজার দান করা জমিতে সিঙ্গুর চালকে পাটির গ্রামের মোড়লরা এই মন্দির তৈরি করে মূর্তি প্রতিষ্ঠা করে। কালী পুজোর দিন মোড়লদের পুজো নেওয়ার পর অন্য ভক্তদের পুজো নেওয়া হয়। পুরুষোত্তমপুর গ্রামে এই ডাকাত কালী মন্দির থাকার কারণে মল্লিকপুর, জামিনবেরিয়া গ্রামে ও বারোয়ারিতে হয় না কোনো কালী পুজো। এমনকি কোনো বাড়ির দেওয়ালে টাঙানো থাকে না ক্যালেন্ডারে থাকা কালীর ছবি। মা এতটাই জাগ্রত যে এই কালী প্রতিমার পুজো ছাড়া অন্য কোনো কালী প্রতিমার পুজো করতে সাহস পায় না এলাকার মানুষ। বছরে একবার কালী পুজোর দিন শূদ্রদের আনা গঙ্গা জলে মন্দিরের দরজা বন্ধ করে ঘটের জল পাল্টানো হয়। সেই সময় কোনো মহিলা মন্দিরের ভেতর প্রবেশ করতে পারে না।
তো বন্ধুরা, এতক্ষণ তোমরা ডাকাতকালী মন্দিরের ইতিহাস সম্পর্কে জানলে। এবার বলি এখানে ভোগ প্রসাদ পাবে কিনা। তো এখানে কিন্তু ডেলি কোনো না কোনো ভক্ত ভোগ প্রসাদ দিয়ে থাকে। সাড়ে বারোটায় মায়ের পুজো শেষ হওয়ার পর ভোগ প্রসাদ মাকে দেওয়ার পরে কিন্তু ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। মন্দিরের আশেপাশেও প্রচুর দোকান আছে, প্রচুর হোটেল আছে, যেখানে কিন্তু তোমরা খাবার দাবার আরামসে পেয়ে যাবে। এমনকি পুজোর সামগ্রীও কিন্তু তুমি মন্দিরের সামনে থেকে পেয়ে যাবে। এবার বলি এই ডাকাতকালী মন্দিরে তোমরা পৌঁছাবে কি করে। হাওড়া থেকে যে কোনো সিঙ্গুর যাওয়ার লোকাল ট্রেনে চেপে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে সিঙ্গুর। তারপর ওখান থেকে টোটো কিংবা অটোর মাধ্যমে আপনারা পৌঁছে যেতে পারবেন এই ডাকাতকালী মন্দিরে।
তো চলো বন্ধুরা, আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো আর আমাকে অনেক ভালোবাসা দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পরিবারের অন্যান্য সদস্যের সাথে এই ভিডিওটা শেয়ার করো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।